আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু বর্ণিত পাঁচটি বিষয় অনেক ফজিলত, পাঁচটি জিনিস বাহ্যিকভাবে অনেক ফজিলত কিন্তু আভ্যন্তরীণভাবে ফরজ, এই বিষয়ে আমি একটু আলোচনা শুনব। পাঁচটি বিষয় বাহ্যিকভাবে ফজিলতের কিন্তু আভ্যন্তরীণভাবে ফরজ। ১ নম্বর, নেকারুনা সাহাবাতুহুম ফজিলাতুন ওয়া তাকলিদু আমালিহিম ফরজুন। ১ নম্বর, নেককারদের সাহচর্য ফজিলতের বিষয় আর তাদের অনুরূপ আমল করা ফরজ। নেককারদের সাহচর্য ফজিলতের বিষয় কিন্তু তারা যেভাবে আমল করে তারা তাদের অনুরূপ আমল করা ফরজ। ২ নম্বর, তিলাওয়াতুল কোরআনি ফজিলাতুন ওয়া আদাউহু আলা হাক্কাহ ওয়া ইকামাত দীনিল্লাহি ফরদুন। ২ নম্বর, কোরআন তেলাওয়াত করা ফজিলতের বিষয় কিন্তু তার বিধানের উপরে আমল করা এবং আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা ফরজ। ৩ নম্বর, জিয়ারতুল কবুরি ফজিলাতুন ওয়া ই'দাদুল কবুরি আলা হাক্কাহা ফরদুন। ৩ নম্বর, কবর জিয়ারত করা ফজিলতের বিষয় কিন্তু কবরের সামান বা কবরের পাথেয় জোগাড় করা, তৈরি করা ফরজ। ৪ নম্বর, খিদমাতুল মারিজ ওয়ার রাআয়াতু ফজিলাতুন ওয়া ইনফাযু সায়াহিম আলা হাক্কাহা ফরদুন। ৪ নম্বর, অসুস্থ ব্যক্তির সেবা শুশ্রূষা করা ফজিলতের বিষয় কিন্তু তাদের ওসিয়ত পূর্ণ করা ফরজ। ৫ নম্বর, আসসালাম ফজিলাতুন ওয়াল আমালু বিমাআনি কালিমাতিস সালামি ফরদুন। সালাম দেওয়া অনেক ফজিলতের বিষয় কিন্তু সালামের মর্ম কথার উপর আমল করা ফরজ, যেমন নিরাপত্তা প্রদান করা, যেমন প্রশান্তি দেওয়া, কষ্ট না দেওয়া। সালাম মানে শান্তি, সালাম দেওয়া মানে তাকে যাবতীয়ভাবে প্রশান্তি দেওয়া, তাকে কষ্ট না দেওয়া। সালাম দেওয়া ফজিলতের বিষয় কিন্তু সালামের মর্ম কথার উপরে আমল করা ফরজ, যে তাকে আপনার হাত দ্বারা, পা দ্বারা, মুখ দ্বারা, জবান দ্বারা যাতে কষ্ট না পায় এর উপর আমল করা জরুরি। এই পাঁচটি বিষয় বাহ্যিকভাবে অনেক ফজিলতের কিন্তু আভ্যন্তরীণভাবে এর মর্মের উপরে আমল করা ফরজ। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন।